আমরা যখন বড়রা বাড়িতে স্ন্যাক্স খাই তখন বাচ্চারা খুবই খেতে চায়, কিন্তু আমরা অত্যাধিক তেল কিংবা ঝালের জন্য তাদের দিতে চাই না। তাই বাচ্চাদের জন্য আজকে আমি একটা স্ন্যাক্স রেসিপি করে দেখাবো। তার জন্য দেখো দুটো আলু নিয়েছি মাঝারি সাইজের। প্রথমে আলুগুলোকে আমি এভাবে কেটে নেব ছোট ছোট করে। শুধু এটা বাচ্চারা কেন, বড়রাও খেতে পারো, কিন্তু আমি বাচ্চাদের কথা ভেবেই স্ন্যাক্সটা করছি। আর ঝটপট একদম কুইক করা যায় স্ন্যাক্স রেসিপিটা। বাচ্চাদেরও তো একটু খেতে ইচ্ছা করে সব সময়, তাই আমি ওদের কথা ভেবেই এটা করছি। তার জন্য দেখো দুটো আলু কেটে নিলাম। এবার খুব ভালো করে আলুগুলোকে ধুয়ে নেব। আলু দুটো সেদ্ধ করে নেব। আমি আলু দিয়ে স্ন্যাক্সটা বানাবো, যেহেতু বাচ্চারা আলুটাই বেশি পছন্দ করে, তাই আলু দিয়ে আমি স্ন্যাক্সটা বানাচ্ছি। এ দেখো সেদ্ধ বসিয়ে দিলাম। দেখো আলুটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে একদম। আমি এবার তুলে নিচ্ছি। আলুটা আমি এবারে কাটা চামচ নিয়েছি, ম্যাশ করে নিচ্ছি খুব ভালোভাবে গরম অবস্থাতে। তোমরা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো। এ দেখো খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি, কোনো দানা নেই আলুর মধ্যে। এর মধ্যে অল্প অল্প করে আটা মেশাবো, যেহেতু বাচ্চাদের স্বাস্থ্যের কথা ভেবে আমি এই স্ন্যাক্সটা আটা দিয়ে করব। অল্প অল্প করে আটা দিয়ে আমি ভালো করে একটা ডো তৈরি করে নেব। দেখো আটা দিয়ে আমি শক্ত করে নিয়েছি, আর আটা লাগবে না। এবার আমি কিছু কিছু মশলা মেশাবো। দেবো অল্প একটু লবণ। যেহেতু বাচ্চারা ঝাল খেতে পারে না, তাই আমি একটু টেস্টের জন্য হালকা করে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, অল্প দিচ্ছি। আর দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। আর দেবো আমি এক প্যাকেট ম্যাগি মশলা। এই ম্যাগি মশলা দেওয়ার ফলে টেস্টটা একদম দুর্দান্ত হবে, খুবই ভালো লাগবে খেতে। এবার ভালো করে আমি মেখে নেব। এখনই সুন্দর একটা স্মেল বেরিয়েছে ম্যাগি মশলা দেওয়ার জন্য। সুন্দর করে একটা দেখো আমি শক্ত করে ডো তৈরি করে নিয়েছি। হাতে আমি সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এবার স্ন্যাক্সগুলো তৈরি করে নেব।
এইভাবে আমি বানিয়ে নেব। এখানে কোনো সবজি দিইনি, তোমরা কিন্তু নানা রকম ক্যাপসিকাম, গাজর এইগুলো অ্যাড করতে পারো, একটু ধনে পাতা। আমি এইগুলো ছাড়াই আজকে স্ন্যাক্সটা করে দেখাবো। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখো। এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি একদম ডিপ ফ্রাই করব না, অল্প তেলে স্ন্যাক্সগুলো ভেজে নেব। উল্টে দিচ্ছি আমি। কি সুন্দর ফুলে উঠেছে, বাচ্চারা তো খুব পছন্দ করবে। খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে তুলে নিচ্ছি। দেখো আমি কত ঝটপট ভাবে স্ন্যাক্সটা বানিয়ে ফেললাম। কেবলমাত্র বাচ্চাদের কথা ভেবে এই স্ন্যাক্সটা বানালাম। বাচ্চারা তো অনেক সময় ভাতও খেতে চায় না, তোমরা কিন্তু ডাল ভাতের সাথেও এটা করে খাওয়াতে পারো। আর এতটাই সুন্দর, ওরা এতটাই পছন্দ করবে। আর অন্য সময় তো তুমি বিকেলের টিফিন হিসাবে এটা বানিয়ে খাওয়াতে পারো, একটু সস দিয়ে খাওয়াতে পারো, ওরা খুবই পছন্দ করবে। আমার এই স্ন্যাক্স রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।